সুপ্রিয় দর্শকবিন্দু, আমাদের চন্দনাইল ঈদের দ্বিতীয় দিনে বিবাহিত বনাম অবিবাহিত খেলার অবশেষে ট্রাইব্রেকারে গড়ালো সেই ভিডিওটির রেকর্ড ভিডিও। ট্রাইব্রেকারে 4-3 গোলে জয়, 4-3 গোলে দারুণ জয় এবং 4-3 গোলে নাটকীয় জয় পেয়েছে অবিবাহিত। পুরো ভিডিওটি দেখুন। নির্দিষ্ট সময়ে গোল কোনো দলই করতে না পারায় শেষ মুহূর্তে পেনাল্টি শুট আউটে জমে গেল খেলাটি। ফুটবল মানে উত্তেজনা, আর ট্রাইব্রেকার হলে তো রোমাঞ্চ আরও দ্বিগুণ হয়ে যায়। কঠিন লড়াইয়ের পর তারা কিন্তু 4-3 গোলে জয় পাওয়া মানে সত্যি এক অবিস্মরণীয় মুহূর্ত। যেই খেলাটা বিবাহিতরা 3 গোলে এগিয়েছিল ট্রাইব্রেকারে, তিন তিনটি বল বিবাহিত গোলকিপার রুখে দিলেন, তারপরেও সেই খেলা বিবাহিত হেরে যায় অবিবাহিতদের কাছে। গোলরক্ষকের অসাধারণ সেভ এবং খেলোয়াড়দের নিখুঁত লক্ষ্যভেদ এবং গ্যালারি, আমাদের মাঠে তো গ্যালারি নেই, মাঠে যেই দর্শকদের উত্তেজনা মধ্যে আসে সেই কাঙ্ক্ষিত জয়। দলীয় চেষ্টার ফলেই এই খেলাটি কিন্তু নাটকীয়ভাবে 4-3 গোলে অবিবাহিতদের জোয়ার এনে দিল সমর্থকদের হৃদয়ে। এটা শুধু একটি ম্যাচ জেতা নয়, এটি অধ্যবসায়ের আত্মবিশ্বাসের এক দলীয় সংকেতের জয়। ম্যাচটি ছিল শ্বাসরুদ্ধকর ম্যাচ, প্রতিটি মুহূর্তেই উত্তেজনা। নির্ধারিত সময়ে খেলা যখন সমতায় থাকার পর ভাগ্য নির্ধারণ হলো ট্রাইব্রেকারে। প্রথম শট গোল, দ্বিতীয় শট বাঁচিয়ে দিল গোলরক্ষক, তৃতীয় শট নিখুঁত ফিনিশ। শেষ মুহূর্তে জয় নিশ্চিত করে অবিবাহিতরা জয় লাভ করে 4-3 গোলে। উত্তেজনা ঠাসা ছিল এই ম্যাচটি। আজকের ম্যাচটি চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ে ঈদের দ্বিতীয় দিনে বিবাহিত বনাম অবিবাহিতদের ফুটবল প্রীতি ম্যাচের খেলাটি খুবই দারুণ পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হয়েছে। নিঃশ্বাস বন্ধ করে রাখা মুহূর্ত, তারপর বিজয়ের গর্জন। মূল সময়ে যখন লড়াইয়ের শেষে যখন ম্যাচ সমতায়, তখন ভাগ্য গড়ালো পেনাল্টি শুট আউটে। প্রথম শট, দ্বিতীয় শট, দর্শকদের চাপা উত্তেজনা, একের পর এক লক্ষ্যভেদ, গোলরক্ষকের দুর্দান্ত জমে উঠল খেলা। এটা শুধু পরিশ্রমের ফল, এটা শুধু পরিশ্রমের ফল, কারণ পরিশ্রম করার ফলেই কিন্তু যেই খেলা 99% ছিল বিবাহিতদের, সেই খেলা কিন্তু অবিবাহিত 4-3 গোলে জয় লাভ করে। এটা পরিশ্রমের ফল, একতা আর আত্মবিশ্বাসের জ্বলন্ত উদাহরণ। এমন জয় আনন্দেই ফুটবলের আসল সৌন্দর্য। ঈদের দ্বিতীয় দিনে সুন্দর পরিবেশে, মনমুগ্ধ পরিবেশে আমাদের চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিবাহিত বনাম অবিবাহিতদের খেলাটি লাস্ট পর্যন্তই ট্রাইব্রেকারে গিয়ে যে খেলাটি বিবাহিতদের জয়ের কথা, কারণ তিনটি বল, দুইটি বল বিবাহিত গোলকিপার রুখে দিল, আরেকটি গোলবারের উপর দিয়ে চলে যায়, কারণ তিনটি গোলে এগিয়ে থেকেও সেই খেলাটি কিন্তু আজ বিবাহিতরা হেরে গেছে, অবিবাহিতরা জয় লাভ করে 4-3 গোলে। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, নির্ধারিত সময়ে গোল না হওয়াতে অবশেষে ট্রাইব্রেকারে গড়ালো। ট্রাইব্রেকার শেষেই কিন্তু 4-3 গোলে। আসলে এটা বিবাহিতদের, এই যে দেখুন এই বলটি থামিয়ে দিয়ে তারা কিন্তু সমতায় ফিরে এসেছে। এই যে আরেকটি বিবাহিতদের মিস, এই দুইটি মিসে কিন্তু একদম একদম খেলা শেষ হয়ে গেছে, কারণ এখন যে দল অবিবাহিত বা বিবাহিত যে শট দিয়ে প্রথম গোলটি করতে পারবে কিন্তু সে দল জয়ী হয়ে যাবে। ইতিমধ্যেই খেলার ফল এখন সমতায়, 1-1 সমতায় রয়েছে। গোল দিতে পারলেই খেলাটি জয়লাভ করবে এবং গোল অবশেষে অবিবাহিতদের জয়লাভ 4-3 গোলে। যে খেলাটি বিবাহিতদের 99% ছিল, 3 গোলে এগিয়ে থেকেও তারা জয় থেকে বঞ্চিত হলো, অবিবাহিতদের জয়। খেলাটি সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে, খেলাটি দেখতে থাকুন পুরোটি। ধন্যবাদ সবাইকে।